আমি হাতে গোনা কয়েকটা স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিব। সেখান থেকে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে সেগুলো অর্ডার করবেন। এগুলো ছাড়া ছয়শো আশি টাকার কিছু জমজম কালেকশন দেখাবো। এর পাশাপাশি দেখাবো সুতি লোনের মধ্যে মার্শাল প্রিমিয়ামের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্টোন করা এবং খুবই সুন্দর মিররের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাছের থেকে যদি আমরা দেখি, দেখুন গলাটা খুব সুন্দর একটা চেইন গলা হবে, চেইন গলা, চেইন গলা হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর কামিজটা, ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা খুলে দেখাই। আমাদের ওড়না কিন্তু ফুল এই লাহোরি ডিজাইন করা হয়েছে, ওড়নার মধ্যে পুরোপুরি ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো হবে। যারা একটু প্রিমিয়াম